শুয়ে রইছো। ও মা, আমি খেলায় যাব না, বন্ধু বান্ধবের সাথে আর আড্ডা পারবো না। ও মা চক্ষু খোল, আমারে মা তুই গোসল করায় খানা দে, মা রাগ করিস না। মায়ের তো চিরতরে চোখ দুইটা বন্ধ হয়ে গেছে, আর কোনোদিন চোখ খুলবে না, জবানটারে খুলবে না। 3 বছরের দুধের বাচ্চা মায়ের লাশের উপরে বুকের উপরে ঝাঁপায় পড়ে আর বলে, মা রাগ করিস না, ভাইয়ার সাথে রাগ করে কেন আমায় গোসল করাইলি না, খানা দিলি না রে মা? কোলের মধ্যে নিয়ে মা তুই আমারে লোকমা মুখে দিয়া দাও। মা চক্ষু খোলো, জবান খোলো, কথা বলো, বুকে জড়াইয়া দাও। ওইদিকে স্বামী 6-7 দিন পরে কাতার চলে যাবে, বিদেশের সকল কার্যক্রম পাসপোর্ট কমপ্লিট, ভিসাও কমপ্লিট। তো আমার স্বাস্থ্য ভাই হাফেজ আব্দুল কাইয়ুম বেতাগীও আমার সাথে মাহফিল মঞ্চে চলে আসছে। ডাক দিয়া বলতেছেন, ভাইয়া আমাদের এলাকার মধ্যে একটা স্পর্শকাতর হৃদয় বিদারক ঘটনা ঘটে গেল। বলে কেমনে কি হয়েছে বল। দুপুর বেলা শুনি কান্নার আওয়াজ, বাড়ির পাশে 6 বছরের একটা বাচ্চার মা, 3 বছরের বাচ্চার মা, আমাদের মহাব্বতের মানুষ যুবক, তার স্ত্রীর পেটে প্রচন্ড ব্যথা অনুভব হয়ে গেল। তাড়াতাড়ি তাকে অ্যাম্বুলেন্স খবর দিয়া ক্লিনিকে হসপিটালে নিয়ে যাওয়া হলো। ভাইয়া আমার শরীরটাও ভালো না, ঘরে বিছানায় বালিশের উপরে মাথা রাইখা আরাম করতেছি। হঠাৎ করে মাগরিবের পরে শুনি সলচ চিৎকার, গগন বিদয়ী কান্নার আওয়াজ। দৌড়ায় চলে গেলাম, যা দেখি বাড়ির উঠানে কাপড় দিয়া ঢাকা একটা লাশ। 6 বছরের বাচ্চা হাউমাউ করে কান্না করে মায়ের লাশের উপরে চিল্লায়া পড়ে, বুকের উপরে মাথার কাপড় সরাইয়া ডাক দিয়া বলতে আছেন, ও আম্মু, তুই তো দুপুর বেলায় আমারে খানা দিলি না, আমারে গোসল করাইলি না, বা তুই কি রাগ করেছো কেন, কথা বলো না রে মা। মা রাগ করে খাটের মধ্যে শুয়ে রইছো। ও মা আমি খেলায় যাব না, বন্ধু বান্ধবের সাথে আর আড্ডা পারবো না। ও মা চক্ষু খোল, আমারে মা তুই গোসল করায় খানা দে, মা রাগ করিস না। মায়ের তো চিরতরে চোখ দুইটা বন্ধ হয়ে গেছে, আর কোনোদিন চোখ খুলবে না, জবানটারে খুলবে না। 3 বছরের দুধের বাচ্চা মায়ের লাশের উপরে বুকের উপরে ঝাঁপায় পড়ে আর বলে, মা রাগ করিস না, ভাইয়ার সাথে রাগ করে কেন আমায় গোসল করাইলি না, খানা দিলি না রে মা? কোলের মধ্যে নিয়ে মা তুই আমারে লোকমা মুখে দিয়া দাও।
মা চক্ষু খোলো, জবান খোলো, কথা বলো, বুকে জড়ায় নাও। ওইদিকে স্বামী 6-7 দিন পরে কাতার চলে যাবে, বিদেশের সকল কার্যক্রম, পাসপোর্ট কমপ্লিট, ভিসাও কমপ্লিট। চোখের পানি মুছে আর অজর ধরায় কান্না করে বলে, ওরে আল্লাহ, এখন পরীক্ষার ভিতরে তুমি আমায় ফেলে দিলে রে মালিক। আমার সন্তান দুইটা এতিম হয়ে গেল, আর কোনদিন মধুর সুরে মা বলে ডাক দিবে না। 26 বছরের যুবতী এই মহিলা দুইটা সন্তান দুনিয়াতে রাইখা হঠাৎ করে বিদায় নিয়ে এত তাড়াতাড়ি কবরের বাসিন্দা হবে, যুবক এত তাড়াতাড়ি বিধবা হবে কল্পনাও করে নাই। মায়ার সংসারের সুখ শান্তি সব তছনছ হয়ে গেল। উসমানের গাড়ি এলাকার মুসলমান, এ যুবকের দল, গাড়ির মালিক, টাকার মালিক, বাড়ির মালিক, তুমি আমি চিন্তা করলাম এখনো দাড়ি পাকলো না, চুল পাকলো না, এখনো কি নামাজ পড়ার সময় তোমারও হয়নি? এখনো কি তাসবিহ নিয়ে আমার মালিক আমার আল্লাহরে ডাকার সময় হয় নাই? এ যুবক এখনো কি দাড়ি রাখার সময় হয় নাই? এক সেকেন্ডের নাই ভরসা, কেন করো রং তামাশা? কথা ঠিক না বেঠিক? করে আওয়াজ করে বলে। আজরাইল কিন্তু ছোট বড় কাউকে চিনে না। এত তাড়াতাড়ি এই যুবক বিধবা হয়ে যায়, দুইটা সন্তান মা হারায় এতিম হবে কল্পনাও করে নাই। আমি আব্দুর রহমান বেতাগী বয়ান করে বাসায় ফিরবো, কোনো নিশ্চয়তা গ্যারান্টি নাই। অথচ কত যুবক ওলামায়ে কেরামদের মজলিসে বসে পিছনের গুনার জন্য কান্না করে চোখের পানি ফেলায় আর বলে, ও মালিক, আজকে থেকে খাসভাবে তওবা করলাম, জীবনে আর কোনোদিন গুনার কাজ করব না। আজকে থেকে খাসভাবে তওবা করলাম, দাড়িতে মোছ লাগাবো না। আজকে থেকে খাসভাবে তওবা করলাম, মুরব্বীদের সাথে বেয়াদবি করব না। আজকে থেকে খাসভাবে তওবা করলাম, মা বাবার সাথে দুর্ব্যবহার আর করব না। আজকে থেকে খাসভাবে তওবা করলাম, মাদকের নেশায় আর যাব না। কথা ঠিক না ঠিক? আজকে থেকে তওবা করলাম, আর কোনোদিন গুনার কাজের সাথে সম্পৃক্ত হব না। মেসি নেইমারের খেলার ভেতরে কোনো লাভ নাই, কোনো ফজিলত নাই। কোথাকার কোন ভিনদেশি শকুনদের খেলা, বাংলাদেশের মুসলমান আজমাতওয়ারা পাগল পারা হয়ে গেল। কথা ঠিক না বেঠিক? জোরে কর। কিসের মেসি নেইমারের পাগল, রোনালদোর পাগল? মেসি নেইমার তো কাফের, কোন কাফেরের ঠিকানা তো আমার মাওলার জান্নাতে হবে না। ইন্নামাল মুশরিকুনা নাজাসুন, আমার আল্লাহ বলে মুশরিকরা নাপাক। এরে আল্লাহর বান্দা, ওই ব্রাজিল দেশে খবর নিয়ে দেখছো নাকি? তথ্য নিয়ে দেখো, আর্জেন্টিনার দেশে তথ্য নিয়ে দেখো, মুসলমান ওখানে প্রকাশ্যে কালেমার দাওয়াত, দ্বীনের দাওয়াত দিতে পারে না, বাধাগ্রস্ত হয়। মুসলমান ওখানে প্রকাশ্যে আজান দিতে পারে না। এ উসমানের ঘাট এলাকার মুসলমান, এ হাফিজি হুজুরের এলাকার কামরাঙ্গীচর এলাকার মুসলমান, কোন মেসির খেলার জন্য ভক্ত হইছ? নেইমারের পাগল। মেসি নেইমারের ঠিকানা হবে কঠিন জাহান্নামে, কথা ঠিক না ঠিক? মেসি নেইমারের ভক্ত যারা করবা না। এরে আল্লাহর বান্দা, আল হক্কু মুরুরুন, সত্য কথা বলতে হবে, চাই তিক্ত লাগুক, কারণ সত্য কথা যদি না বলি মুফতি মাসুদ তাসমিনও ধরা খাবে, আমিও ধরা খাবো, কথা ঠিক না বেঠিক? জোরে আওয়াজ করে বলে। বেতাগী হুজুর সারা বাংলাদেশে বয়ান করলো, কত যুবক তার কথায় দাঁড়িয়ে রাখলো, টুপি পরলো, নামাজ আদায় করলো। হুজুর যদি আমাদের বলতো আল্লাহ ওই মেসি নেইমারের দল করলে ওদের সাথে ঠিকানা হবে জাহান্নামে, আর নবী আল্লাহ এবং নবীর দল যদি কররে যুবক, ঠিকানা হবে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর সাথে জান্নাতে। আল্লাহু আকবার বলেন সবাই, আল্লাহু আকবার। রাগ করবেন না, বুখারী শরীফের হাদিস, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যার সাথে দুনিয়াতে যার মহাব্বত তার সাথে হবে তার কিয়ামত। দুনিয়াতে মেসি নেইমারের দল করলাম, আমার নবীর আদর্শ তরিকা তোমার কাছে ভালো লাগে না, দাড়ি টুপি ভালো লাগে না, নামাজ জিকির তেলাওয়াত দাওয়াত তবলিগ চরমনাই আহলে হক উলামা ইকরামদের ভালো লাগে না, মেসি নেইমারের পাগল হইয়া মেসি চুলের কাটিংটা কেমন দেয়, উল্লুকের মতো ভাল্লুকের মতো শিয়ালের মতো কাটিংটা দেওয়ার জন্য চেষ্টা করো। তখন যদি উলামা ইকরাম মসজিদে বয়ান করে জুমার বয়ানে, তখন ঠাট্টা বিদ্রুপ করতে থাকো, হুজুরের খবর আছে, হুজুরের কোনো খবর হবে না। তুমি যদি মারা যাও তোমার খবর আছে কবরে। মরতেই যদি হয় নবীর পাগল হয়ে মারো, কথা ঠিক না ঠিক? জোরে খান। এরে আল্লাহর বান্দা, কিসের টেটু আঁকো, কিসের? ওই ব্রাজিল আর্জেন্টিনার খেলোয়াড়দের পোশাক পরে এত আনন্দ উল্লাস, অথচ আল্লাহর নবী বলছেন কোন কাফের মুশরিক বেঈমানদেরকে নিয়ে মুসলমান আনন্দ উল্লাস করাটা এটা সম্পূর্ণ নাজায়েজ এবং হারাম, কথা ঠিক না বেঠিক? ওদেরকে নিয়ে এত আনন্দ, ওদের প্রতি সম্মান করা জায়েজ নাই। সম্মান করতে হবে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে, যার সিগনেচার ছাড়া কোন মুমিন জান্নাতে যাবে না। মেসির ঠিকানা হবে জাহান্নামে, নেইমারের ঠিকানা হবে জাহান্নামে। বলেন যাদের ঠিকানা জাহান্নাম হবে সেই পক্ষ সাপোর্ট মুসলমান করতে পারে না।
যেই নবীর সিগনেচার ছাড়া মুমিন জান্নাতে যাবে না, যেই নবীর হাতে থাকবে শাফাআতে কুবরা, যেই নবীর হাতে থাকবে, পয়গম্বরের হাতে থাকবে হাউজে কাউসারের পেলা। এরে আল্লাহর বান্দা, ওই হাউজে কাউসারের পেলা থেকে যদি কোনো মুমিন মুসলমান যুবকদেরকে, ইমানদারদেরকে, উম্মত কাউকে যদি নবী এক ঢোক পানি পান করা দেয়, ইয়াউমান কানা মিকদারুহু 50,000 সানা, কিয়ামতের ময়দানটা হবে একটা ভয়ঙ্কর ময়দান। কিয়ামতের ময়দানটা হবে একটা বিভীষিকা ময়দান, যেখানে মা সন্তানকে পরিচয় দিবে না, সন্তান মাকে পরিচয় দিবে না, বাবা ছেলেকে পরিচয় দিবে না, বাবা সন্তানকে পরিচয় দিবে না, সন্তান বাবাকে পরিচয় দিবে না, কেউ কাউকে উপকার করতে পারবে না। অথচ হাসরের ময়দানে আমার নবী সেজদায় পড়ে কাঁদবেন আর বলবেন, আল্লাহ, আমার একটা উম্মত যদি জাহান্নামে খায়া ফেলায় মালিক, আমি নবী তোমার ইজ্জত এবং জালালিয়াতের কসম খেয়ে ঘোষণা করলাম, আমি নবী তোমার সুন্দর জান্নাতে মেহমান হব না। যেই নবী তোমারে আমার ছাড়া আল্লাহর জান্নাতে ঢুকবে না, পাগল যদি হতে হয় নেইমার আর মেসির পাগল হয়ে লাভ নাই, পাগল হইতে হবে মদিনাওয়ালার নবীর কারা কারা তৈরি। আল্লাহু আকবার।